যান্ত্রিক গোলযোগের কারণে বিঘ্নিত মেট্রো পরিষেবা, আংশিক পরিষেবা চালু রয়েছে ময়দান থেকে শহীদ ক্ষুদিরাম পর্যন্ত। দক্ষিণেশ্বর থেকে ময়দান মেট্রো পরিষেবা আপ এবং ডাউন লাইনে বন্ধ। যান্ত্রিক গোলযোগের কারণে বিঘ্নিত মেট্রো পরিষেবা, ভোগান্তির শিকার হন যাত্রীরা। আংশিক পরিষেবা চালু রয়েছে ময়দান থেকে শহীদ ক্ষুদিরাম পর্যন্ত এবং যে কারণে ভোগান্তির শিকার হয়েছেন যাত্রীরা। যান্ত্রিক গোলযোগের কারণে বিঘ্নিত মেট্রো পরিষেবা, আংশিকভাবে মেট্রো পরিষেবা চালু রয়েছে শহীদ ক্ষুদিরাম পর্যন্ত। ময়দান থেকে শহীদ ক্ষুদিরাম পর্যন্ত আংশিকভাবে মেট্রো পরিষেবা চালু রয়েছে। দক্ষিণেশ্বর থেকে ময়দান পর্যন্ত মেট্রো পরিষেবা আপ এবং ডাউন লাইনে বন্ধ, ভোগান্তির শিকার যাত্রীরা। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি শাশ্বতী রায়। শাশ্বতী, কি কারণে এই মেট্রো পরিষেবা ব্যাহত কি জানা যাচ্ছে?
লাগাতার ব্লু লাইনে এই সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে এবং আজও ফের মহাত্মা গান্ধী স্টেশন সংলগ্ন অংশে একটি টেকনিক্যাল গ্লিচ ধরা পড়ে এবং তার ফলে সম্পূর্ণ দমদম থেকে ময়দান পর্যন্ত পরিষেবাকে বন্ধ রাখা হয়। ইতিমধ্যেই সিনিয়র যারা টেকনিক্যাল ইঞ্জিনিয়ার রয়েছেন তারা কিন্তু সেখানে পৌঁছেছেন এবং পরিস্থিতি খতিয়ে দেখছেন। সেফটি মেজারের জন্যই দমদম থেকে একেবারে ময়দান পর্যন্ত পরিষেবাকে বন্ধ রাখা হয়েছে আপ এবং ডাউনে। বলাই যায় যে নিত্যদিনের এই অসুবিধার সম্মুখীন হচ্ছেন মেট্রো যাত্রীরা। ব্লু লাইনের ক্ষেত্রে এই সমস্যাটা কার্যত টানা চার দিন যাবৎ দেখা গেল এবং আজকে ইতিমধ্যে পরিষেবা আংশিক চালু রয়েছে দক্ষিণেশ্বর থেকে দমদম এবং ময়দান থেকে শহীদ ক্ষুদিরাম পর্যন্ত, কিন্তু দক্ষিণেশ্বর থেকে দমদম পর্যন্ত যে পরিষেবা তা খুব ধীর গতিতে চলছে। তার ফলে যাত্রীদের মধ্যে ক্ষোভ আরো বাড়ছে, কারণ দমদম থেকে অনেকে মেট্রো পরিবর্তে ট্রেন পরিষেবা গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে সেই পরিষেবাও এখনো পর্যন্ত সম্পূর্ণ স্বাভাবিক নয়। তাই দমদম থেকে ময়দান পর্যন্ত যে পরিষেবা বন্ধ রয়েছে তা চালু হতে কিন্তু আরো বেশ কিছুটা সময় লাগবে। ইতিমধ্যেই প্রায় পঞ্চাশ মিনিটের মতন অতিক্রান্ত হয়েছে সময়, আরো বেশ কিছুক্ষণ সময় লাগবে বলে জানাচ্ছে মেট্রো রেল কর্তৃপক্ষ।
ধন্যবাদ জানাবো শাশ্বতী।